নমস্কার, অজানার সন্ধানে চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থান আপনাদের সবটাই ঘুরে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন যেটি দেখছেন এটি সাধক কমলাকান্তের কালীবাড়ি। এই কমলাকান্তের কালীবাড়ির সামনের তোরণটি খুবই সুন্দর, মূল প্রবেশদ্বার। আমি এর পরে ভেতরে গিয়ে আস্তে আস্তে করে পুরো মন্দিরটি আপনাদের ঘুরে দেখাবো এবং ইতিহাস সম্পর্কে কিছুটা আপনাদের জানাবো। এই মন্দিরে এসে যেটুকু জানতে পারলাম, সাধক কমলাকান্তের সমাধিস্থল এই লাল বেদিটির নিচে। এই সমাধিস্থলের উপরেই মা এখানে বিরাজিত এবং নিত্য পুজো হয়ে আসছে মায়ের এখানেই। দেখতে থাকুন।
নম মহিষামী মহামায় চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেহি দেবী নম।
এখন যেটি দেখছেন এটি সাধক কমলাকান্তের পঞ্চমুণ্ডির আসন। এই পঞ্চমুণ্ডির আসনেই বসে তিনি সিদ্ধিলাভ করেছিলেন এবং পাশেই মায়ের মূর্তিতে তিনি প্রতিদিন পূজা করতেন। আজও অক্ষত অবস্থায় রয়েছে এবং এই যে পরপর পাঁচটি পঞ্চমুণ্ডি আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে সুরক্ষিত রাখা আছে।
এটি এখন দেখছেন মায়ের ভোগের রান্নাঘর। এখানেই প্রতিদিন প্রতিনিয়ত মায়ের ভোগের রান্না হয়। এখন যেটি দেখছেন এটি ঠিক মন্দিরের পাশেই আছে মহাকাল কাল ভৈরব। এই যে গোলাকৃতির কাল ভৈরব, এটি শোনা যায় সাধক কমলাকান্ত নিজ হাতে প্রতিষ্ঠা করেছিলেন এই কাল ভৈরব, এবং আজও একইভাবে পূজিত হয়ে আসছেন এই কাল ভৈরব। দেখতে থাকুন। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যেটুকু জানা যায়, প্রায় 300 বছর আগে এই জায়গাটি ছিল ঘন জঙ্গলে ঢাকা। এই জঙ্গলের ভেতরেই পঞ্চমুণ্ডির আসনে এক সাধক তপস্যা করছিলেন। মহারাজ তেজচাঁদ জানতে পারেন এই সাধকের পরিচয় জানার জন্য তাকে রাজদরবারে ডেকে পাঠান এবং রাজদরবারে এই সাধক তার রচিত শ্যামা সঙ্গীত শুনিয়ে রাজাকে মুগ্ধ করে দেন। সেই হিসাবেই রাজা তাকে এই জায়গাটি দান করে দেন মন্দিরের জন্যে। এবং এটাও শোনা যায় মা এখানে জীবন্ত কালীরূপে পরিচিত। সেই সময় সাধক কমলাকান্ত মা জীবন্ত কিনা তা রাজাকে দেখানোর জন্য মায়ের পায়ে বেলকাটা ফুটিয়ে রক্ত বার করে দেখিয়ে দেন যে মা এখানে জীবন্ত। এতেই রাজা মুগ্ধ হয়ে তাকেই এখানেই তার কালী মূর্তি প্রতিষ্ঠিত করে দেন এবং তিনি নিত্য পুজো করতেন সেই মাকে। এটি দেখছেন মন্দিরের ঠিক পিছনের অংশ। এখানেই নানা রকম ধর্মীয় অনুষ্ঠান এই মন্দিরের এই জায়গাতেই হয়ে থাকে।
এটি দেখছেন ভোগ রান্নাঘরের পাশেই একটি বাঁধানো কুয়ো। এই কুয়োর একটি ইতিহাস আছে। কমলাকান্তের মৃত্যুর আগে মহারাজ তেজচন্দ্র কমলাকান্তকে গঙ্গার তীরে নিয়ে যেতে চাইলেন, কিন্তু কমলাকান্ত কিছুতেই রাজি হলেন না। এতে মহারাজ কিছুটা মনক্ষুণ্ণ হলেন, কিন্তু সাধকের মৃত্যুর পর দেখা গেল এই জায়গাটিতে মাটি ভেদ করে গঙ্গার জল উঠে আসছে। পরবর্তীকালে সেটি বাঁধিয়ে এই পাতকুয়ো করে রাখা হয়েছে। এটি দেখছেন কয়েকটি মাটির উনুন, এখানেই কাঠের চালে ভোগ রান্না করা হয় বিভিন্ন উৎসবের সময়। এখন যেটি দেখছেন এটি শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির। এই মন্দিরটি এই কমলাকান্ত কালীবাড়ি থেকে একটু দূরেই আছে। এবার বলি আপনারা এই কালীবাড়িতে আসবেন কিভাবে। হাওড়া থেকে যে কোনো বর্ধমান লোকাল ধরে বর্ধমান স্টেশনে নামুন। বর্ধমান স্টেশনে 1 নম্বর থেকে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসেই টোটো পেয়ে যাবেন। এই টোটো 20 টাকা ভাড়া নেবে, এই মন্দিরে পৌঁছে দেবে। আজ এ পর্যন্তই। আবার পরবর্তীকালে নতুন কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনার সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।